এই যে আমাদের ওহো, এই যে প্রিয় দর্শক, প্রথমেই কিন্তু করছি ওহো, এই যে দেখেন আরেকটি, এই যে দেখেন মাশাআল্লাহ, ওই যে দেখেন, ওই যে ওহ সেই একটি ট্যাংরা, এই যে নিয়ে গেছে, নিয়ে গেছে, ও এই যে দেখেন।
দেখতেছেন প্রথম আপনাদের দেখাই, এই যে দেখতেছেন চাচা কিন্তু মোটামুটি অনেকগুলি ট্যাংরা মাছ পাইছে এবং কি পাশাপাশি দেখতেছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত আরেকটি ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কিন্তু বেশ কিছু ট্যাংরা মাছ পেয়েছিলাম। আজকে আবারও চলে আসছি মাছ ধরার জন্য। সেই আমাদের চাচা শিরপুর থেকে যাচ্ছে, দেখতেছেন আমার পাশেই আছে। এই যে তিনি কিন্তু বড়শি দিয়ে ট্যাংরা মাছ শিকার করতেছে, টপার টপ ধরতেছে। ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এই যে এখন থেকে আমরা ভিডিওটি শুরু করলাম, আপনাদের দেখাচ্ছি। এতক্ষণে ইন্টু দিলাম, দেখতেছেন কাকা কিন্তু দেখতেছেন ইচা মাছ দিয়ে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক, গত একটি ভিডিওতে আপনারা দেখেছিলেন এই কাকার এই যে দেখতেছেন ইচা মাছ, সেই ইচা মাছগুলি, ইচা মাছের যে ভিতরের যে মাঞ্জাটা থাকে নরম, সেই মাংসটা, সেই মাংস কিন্তু খুবই ট্যাংরা মাছের জন্য, ট্যাংরা বায়েম খাইতে কিন্তু খুব সুস্বাদু লাগে, সেই জন্য কিন্তু সেটা দিয়েই ব্যবহার করে কিন্তু আমরা মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক, সেই নদী থেকে মানে দেখতেছেন নদীতে কিন্তু অনেক সময় কাটা আছে, পাশাপাশি এদিকে কাটা, কাটার মাঝখানে যে এখানে সুন্দর একটি জায়গা প্লেস, সেখান থেকে এই যে দেখতেছেন আমাদের টুপটি কিন্তু খাচ্ছে। আশা করছি মাছ পাবো ইনশাল্লাহ, দেখি আমরা পাই কি না ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন এবং কি আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি উফ, আমাদের টুপটা মিস হয়ে গেছে প্রিয় দর্শক, প্রথম টুপটাই আমাদের মিস। দেখি আশা করছি আরও পাই কিনা ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি। আবার কিন্তু আমরা টুপ লাগাচ্ছি, এই যে দেখতেছেন কাকা কিন্তু টুপ লাগাচ্ছে বড়শিতে। আচ্ছা কাকা, এটা কয় নাম্বার বড়শি?
6 নম্বর।
6। আসলে 6 নাম্বার বড়শি এটা, 6 নাম্বার বড়শি দিয়ে এটা কি ট্যাংরা বড় মাছ এগুলি সব আটকে, এটা 6 নাম্বার বড়শি দিয়ে।
হ্যাঁ, সব ধরে। ঢিল দিলে আর কেউ ফুসকেতে পারে না।
ও আসলে ঢিল দিলে ফুসকিতে পারবো না, দেখতেছেন সেই এই আমাদের ওহো, এই যে প্রিয় দর্শক, প্রথমেই কিন্তু আমরা একটি সেই একটি ট্যাংরা মাছ প্রিয় দর্শক ধরে ফেললাম ইনশাল্লাহ। দেখতেছেন এই যে মাছ রাখার জন্য ভান্ডটা আমাদের সেই একটু হালকা পানির মধ্যে যেয়ে রাখছি এবং কি পাশাপাশি দেখতেছেন মাছ ধরতেছে আর রাখতেছে। এই যে আমরা কতগুলি মাছ পেয়েছি আপনাদের দেখাবো শেষে ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি। দেখতেছেন আবারও কিন্তু আমরা টুপ লাগিয়ে বসি ফেলবো মাশাআল্লাহ। কত সুন্দর একটি প্লেস, আশা করছি আমরা মাছ পাবো ইনশাল্লাহ। প্রথমেই তো একটি ট্যাংরা মাছ আমরা পেয়ে গেছি মাশাআল্লাহ। দেখতেছেন এই যে বড়শি কিন্তু অলরেডি ফেলছি।
দেখি মাছ খায় কিনা, ইনশাল্লাহ অবশ্যই সাথে থাকবেন। মাছ ধরার মাত্রই আপনাদের দেখাবো প্রিয় দর্শক। মাশাআল্লাহ, দেখতেছেন আমাদের টোপটা এখনো কিন্তু খায়নি। দেখি খাওয়া মাত্রই কিন্তু আপনাদের দেখাবো। আপনাদের একটু জুম করে পাতা কাটিয়ে দেখাচ্ছি। এই যে ছোট্ট পাতা কাটি দেখতেছেন, এই যে দেখা যাচ্ছে ছিপের মাথায় সাদা একটি ছোট্ট পাতা কাঠি
আমারে বলছে
দেখতেছেন। দেখতেছেন আবারও কিন্তু বসে ফেললাম আমরা। দেখি
হইলা নামিস না,
হ্যাঁ হ্যাঁ, দেখতেছেন হাঁসে খুবই অত্যাচার করতেছে। দেখতেছেন ওহ তল করছে, ওহো এই যে দেখেন আরেকটি ছোট্ট একটি ট্যাংরা মাছ পাইছি আমরা মাশাআল্লাহ। আসলে এখানে কাটার মালিক এসে বসছে, বেশি চিল্লাচিল্লি করা যাবে না। দেখতেছেন মাশাআল্লাহ আরেকটি ট্যাংরা মাছ পাইলাম। দেখতেছেন বন্ধুরা, ওহ দেয়া মাত্র নিয়ে গেছিল। আশা করছি এখানে মাছ আছে ইনশাআল্লাহ। দেখতেছেন
নাহলে টাউনও যান কিনে নিয়ে।
দেখতেছেন আমাদের টোপটা কিন্তু খেয়ে ফেলছে দেওয়ার মাত্রই। আবারও কিন্তু ফেললাম, দেখি পাই কিনা ইনশাআল্লাহ। দেখতেছেন বন্ধুরা নাটটা একটু বড় হয়ে গেছে না ছোট হয়ে গেছে, আর একটু বড় করে দিল। আবারও কিন্তু বসে ফেললাম, দেখি।
প্রিয় দর্শক দেখতেছেন আমরা কিন্তু অলরেডি কিন্তু এই জায়গায় দুইটি মাছ পেয়েছিলাম, এছাড়া আর মাছ পাইনি। আমরা একটু জায়গাটা পরিবর্তন করব প্রিয় দর্শক, আমরা এখান থেকে আর একটু সামনে যাব, দেখি সামনে মাছ পাই কিনা। অবশ্যই আপনারা সাথে থাকবেন। অলরেডি তো দেখলেনই আমরা দুইটি মাছ পাইছি। এই যে এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, একটি ছোট্ট ট্যাংরা অনেকক্ষণ পরে পাইলাম। আগেই বলছিলাম জায়গা পরিবর্তন মানেই মাছ।
আমি তো থাকি না দেশে, আমি থাকি চিটাগাং। পরশু দিন ছুটি নিয়ে আসছি তো যামুগা।
ছেতে ফেলবেন কাকা, ছেতে ফেলবেন, বাদ দেবেন কেমনে? বাত
হ্যাঁ
ও মাথা গর্ত মেলা
তো নাই
কি জানি কবে শেষ পেন?
দেখতেছেন বন্ধুরা, আমরা আরেকটি জায়গা পরিবর্তন করতেছি। দেখেন হাঁটুর চিপাই চিপাই রাখা হলো খলইটা, মাছের ভাণ্ডটা। ওই যে দেখেন, ওই যে, ওহ সেই একটি ট্যাংরা মাশাআল্লাহ। দেখছেন আমাদের খোলের চিপাই মাছটি রাখা হলো মাশাআল্লাহ। আবারও টোপ লাগাচ্ছি আমরা, টোপ লাগিয়ে বসে ফেলবো। দেখতেছেন টোপ লাগানো হচ্ছে। এই যে দেখতেছেন সুন্দর টোপ, এই যে আবারও বসে ফেললাম। এই যে আমাদের পাতাকাঠিটা দেখতেছেন, পাতাকাঠি ফেলানো হয়েছে বড়শি। এই যে নিয়ে গেছে, নিয়ে গেছে, ও ও এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটি ট্যাংরা।
ছুটি নিয়ে আসছে 2 দিন আগে না, পারে তেলার সময় দেব। আসলে মাছের নেশা বড় নেশা ভাই। আসলে মাছ যারা মারে প্রিয় দর্শক, আসলে ভাই আসলে চাকরি করে চিটাগাং ছুটিতে আসছে, সেজন্য মাছের যে একটা নেশা আছে তিনি আগে থেকেই ছোট থেকেই সেজন্যই চলে আসছে। প্রিয় দর্শক দেখতেছেন, আপনাদের দেখাচ্ছি, আপনারা তো দেখলেনই বেশ কিছু মাছ পাইছে, এমনকি আশা করছি আরো মাছ পাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ, দেখি আরো মাছ পাই কিনা ইনশাল্লাহ। আরেকটু আমরা জায়গা পরিবর্তন করতেছি প্রিয় দর্শক। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কী ধরনের মাছ ধরা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।